الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى. في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. কোথায় রইলেন প্রাণের নবীজি আমাদেরকে ছাড়িয়া, আপনি ছাড়া কি লাভ হবে আমরা ধরাই বাঁচিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লক্ষ কোটি সালাম জানাই জিন্দা নবীজির মুবারক কদমে, শাফাআত করবেন যিনি রোজ হাশরের ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মহান রব্বুল ইজ্জাতের দরবারে অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ, যে রব্বুল ইজ্জাত আমাদেরকে একটি ইমানি নুরানি মুবারক মাহফিলে আসার, বসার, আলোচনা শোনার তৌফিক দান করেছেন। সেজন্য একবার আমরা ইমানি চিত্তে কালিমাতুশ শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। শত কোটি তার চেয়েও আরো বেশি দরুদ সালাম, অসংখ্য অজস্র অগণিত দরুদ সালাম আকায়ে নামদার তাজদারে মদিনা, বিশ্বসভার প্রধান আকর্ষণ আফতাবে নবুওয়া শাহনশাহ রিসালা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকের শতমুখা হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের সূরা আহজাবের মধ্যে ইরশাদ করেছেন যে মহিলাদেরকে, নারীদেরকে আপনি বলে দেন, ইয়া রাসূলুল্লাহ আপনি বলে দেন, তারা যেন তাদের ঘরের মধ্যে আবদ্ধ থাকে, নিজেদেরকে যেন ঘরের বাহিরে বের না করে। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগে যেরকম ভাবে নারীরা পুরুষের সামনে নিজেদেরকে উপস্থাপন করত বেপর্দা ভাবে, ওই রকম ভাবে যেন তারা নিজেদেরকে উপস্থাপন না করে। এই আদেশ কার? আল্লাহ রাব্বুল আলামিনের। এটা হলো পর্দার আদেশ। এই আয়াতটাও পর্দা সংশ্লিষ্ট একখানা আয়াত কালামে পাকে। পর্দার আলোচনাটা একটু কম হয়, এজন্য একটু দরকার। আরেকটা বিষয় শুরুতেই বলে দিই আলোচনার, যে সকল কিছুর কাজা হয়। আমি এই কথাটা প্রায়ই বিভিন্ন জায়গায় বলি, সকল কিছুরই কাজা করা যায়, বিভিন্ন ইবাদত বন্দেগীর কাজা হয়, কিন্তু পর্দার কোনো কাজা হয়? কথা বলেন, পর্দার কোনো কাজা হয় না। আপনার 15 বছর বয়স বা 12 বছর বয়সে আপনি প্রাপ্তবয়স্ক হয়েছেন মনে করেন, সর্বোচ্চ সীমা হলো 15 বছর।
আপনি প্রাপ্তবয়স্ক হয়েছেন, তারপর থেকে আপনার উপর পর্দা ফরজ। 5 বছর পর্দা করেন নাই, এই 5 বছর কি আপনার ফিরিয়ে আনার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নেই। এজন্য নামাজ ফরজ ইবাদত, আপনি যদি ঘুমে থাকেন বা বিভিন্ন কারণে অলসতার কারণে কাজা হয়ে যায়, তাহলে পরবর্তীতে আদায় করে নেওয়া যায়। রোজা যদি আপনি অসুস্থ থাকেন, না রাখতে পারেন, আপনার সেটা পরবর্তীতে কাজা আদায় করা যায়। কিন্তু পর্দা আল্লাহ রাব্বুল আলামিনের এমন একটি গুরুত্বপূর্ণ বিধান, ফরজ বিধান, যেটা একটা মানুষ প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে তার মৃত্যুর আগ পর্যন্ত তার উপর দায়েমি ভাবে ফরজ। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আজকে আমাদের সমাজে সেই পর্দাটা অনেক অবহেলিত, ঠিক না? অনেক অবহেলিত, অনেকটাই অবহেলিত। আজকে পর্দাকে আমরা ফরজ তো দূরের কথা, নফলের চেয়ে আরো মনে করি যে এরকম ভাবে আমাদের কাছে গুরুত্বহীন হয়ে পড়েছে যে পর্দাটা যে ফরজ একটি বিধান আল্লাহ রাব্বুল আলামিনের, এই বিধানটাকে আমাদের কাছে আজকে নফলের মতো মনে হয়, অথচ এটা একদম আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ বিধান। সেই বিষয়গুলো আমরা খেয়াল রাখতে পারি না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলেছেন যে মহিলারা যেন তাদের ঘরের মধ্যেই আবদ্ধ থাকে, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তারা যেন নিজেদেরকে জাহিলি যুগে যেরকম ভাবে মহিলারা পুরুষদের সামনে নিজেদেরকে উপস্থাপন করত, কোনো তোয়াক্কা না করে চলাফেরা করত, এরকম ভাবে যেন চলাফেরা না করে। এই আয়াতের তাফসিরে ইবনে কাসিরের মধ্যে উল্লেখ রয়েছেন যে জাহিলি যুগের মহিলারা তারা পুরুষের পাশ দিয়ে চলাফেরা করত, পুরুষকে কোনো কিছু মনেই করত না, স্বাভাবিকভাবে তাদের নিজেদেরকে প্রকাশ করে তারা পুরুষের পাশ দিয়ে চলাফেরা করত, একেবারে কোনো ধরনের তোয়াক্কা না করেই চলাফেরা করত। এই তাফসিরে তাবাররুজাল তাবাররুজনা তাওলা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তাবাররুজাল জাহিলিয়াতিল উলা এই আয়াতের অংশে এই ব্যাখ্যায় বলেছেন ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি। কেন দেখেন আজকেও দেখবেন অনেক সময় মহিলারা, মা বোনেরা অনেক সময় বের হয় রাস্তাঘাটে, পুরুষদেরকে দেখলে তাদের মধ্যে কোনো ধরনের যে একটা লজ্জা সেটা নাই। ওই জাহিলি যুগে এইরকমই ছিল। এই তাফসিরের সাক্ষ্য দেয় যে জাহিলি যুগের মহিলারাও তারা চলাফেরা করতো রাস্তাঘাটে পুরুষদের পাশ দিয়ে, পুরুষদের মধ্য দিয়ে, কিন্তু তারা কোনো ধরনের নিজেদের মধ্যে লজ্জা বোধ করতো না, বরং নিজেদেরকে প্রকাশ করে চলাফেরা করত। এই চলাফেরা করাটাকে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে নিষেধ করেছেন। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আজকেও দেখবেন রাস্তাঘাটে বের হন, মার্কেটে যান, মহিলারা যে পুরুষদের সাথে চলাফেরা করতেছে তাদের মধ্যে কোনো এরকম অনুভূতি নাই যে একজন গায়রে মাহরাম পুরুষ যাকে দেখা আমার জন্য হারাম, এরকম পুরুষের সঙ্গে আমি পাশ দিয়ে চলাফেরা করতেছি, নিজের পর্দাকে খেলাফ করতেছি, এই ধরনের কোনো তাদের খেয়াল থাকে না। অথচ সেটা জাহিলি যুগের ওই মহিলাদের মতো মিলে যায়, যেটাই কি আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। এই দৃশ্যগুলো দেখলে মনে হয়ে যায় এই জাহিলি যুগের কথাগুলো। দেখবেন ঈদের দিন আসে না, ঈদ গেল কিছুদিন আগে, বিভিন্ন ধরনের দর্শনীয় স্থান, রাস্তাঘাট, বিভিন্ন ব্রিজ, এগুলোর মধ্যে দেখবেন মহিলারা একেবারে ভিড় করে যায়। মনে হয় না আপনি 100-র মধ্যে 5 জন মহিলাও পর্দানিশীন পাবেন। 100-র মধ্যে 95 ভাগ মহিলাই বেপর্দা, তারা বেহায়াভাবে তারা এরকম ভাবে চলাফেরা করতেছে, পুরুষের পাশ দিয়ে চলাফেরা করতেছে, কোনো ধরনের তাদের মধ্যে এরকম অনুভূতি নাই যে এটা একটি অপরাধ। এটা খুবই মারাত্মক অপরাধ। আগেই বলেছি পর্দার কোনো কাজা হয় না। এই ক্ষেত্রে যারা বাবারা আছেন আপনারা কিন্তু দায়িত্বশীল, আপনারা কিন্তু আল্লাহর দরবারে ধরা পড়ে যাবেন। আপনার মেয়ে বেপর্দা হয়ে আজকে মার্কেটে বা বিভিন্ন দর্শনীয় স্থানে ঘোরাফেরা করতেছে, আপনার কি সেটা দায়িত্ব ছিল না? একটা হাদিস যদি প্রাসঙ্গিক না, দায়িত্বের ব্যাপারে বলে যাচ্ছি, সেটা হচ্ছে আল্লাহ নবীর একখানা গুরুত্বপূর্ণ হাদিস, যে হাদিসটা ইসলামের যে মৌলিক বিধানগুলো যে কয়েকটা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে তার মধ্যে অন্যতম একখানা হাদিস, যে কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। হাদিসের অংশটুকু শুধু বলেছি যেহেতু সময়ের সংক্ষিপ্ততা, যে তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আর প্রত্যেকেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। এখানে ইমাম সে দায়িত্বশীল, একজন মহিলা তার দায়িত্বশীল, তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। হাদিস এরকম বিস্তারিত আলোচনা রয়েছে। সেই হিসাবে যদি আমরা দেখি, আপনি যে বাবা, আপনি যে একজন পুরুষ, আপনার পরিবারের পরিচালক, আপনি হলেন আপনার পরিবারের পরিচালক। আপনার উপর দায়িত্ব হলো আপনার স্ত্রী কিভাবে চলাফেরা করতেছে, আপনার মেয়ে তার আপনার অধীনস্থ, বেপরদাভাবে যে রাস্তায় বের হয়েছে, এজন্য আপনাকেও কিছু ঘাড়ে, আপনার ঘাড়ে কিছু পাপ যাবে, যেহেতু আপনি দায়িত্বশীল ছিলেন। এই যে আল্লাহর হাবিব বলেছেন কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেককেই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। তাহলে কি আপনি কি সেই দায়িত্বের অন্তর্ভুক্ত না? একজন আলেম, তিনিও তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। তিনি সমাজে যদি হক কথা না বলে, মানুষের কাছে যদি আল্লাহর দ্বীনের সঠিক বাণী পৌঁছিয়ে না দেন, উনি ওনার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবেন। একজন রাষ্ট্রপ্রধান, তিনিও ওনার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবেন, ওনার রাষ্ট্রে কিভাবে চলতেছে, ওনার রাষ্ট্রে ইসলামিক কার্যক্রম চলতেছে কিনা, এগুলোর জন্য রাষ্ট্রপ্রধান আল্লাহর দরবারে জিজ্ঞাসার সম্মুখীন হতে হবে। অর্থাৎ একবার ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত যা আছে, শুরু থেকে যত ক্যাটাগরির মানুষ আছে সবাই তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসার সম্মুখীন হতে হবে। এজন্য মনে করেন না যে মহিলারা বেপর্দা চলতেছে, আপনি মনে হয় কোনো ভাগ পাবেন না। আপনার তো দায়িত্ব ছিল আপনার স্ত্রীকে পর্দায় রাখা, আপনার মেয়েকে পর্দায় রাখা। সেই দায়িত্ব তো আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন পুরুষকে পরিচালক বানিয়ে দিয়েছেন। কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষগণ হলেন নারীদের পরিচালক। কি? পুরুষগণ হলেন নারীদের পরিচালক। এই বিষয়টা আপনার পরিচালনার দায়িত্ব ছিল, আপনি পরিচালনায় ঘাটতি করলে আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে। হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পর্দার ব্যাপারে আরো একখানা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নূরের মধ্যে নাজিল করেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের 30 নং আয়াতে জানিয়ে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলে দেন মুমিন পুরুষদেরকে, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের দৃষ্টিশক্তিকে অবনত করে, ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, এবং তাদের লজ্জাস্থানকে যেন তারা হেফাজত করে। আর এই হেফাজত করা এবং চক্ষুটাকে, এই চক্ষুটাকে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা যারা, এই চক্ষুটাকে অবনত করা এবং লজ্জাস্থানকে হেফাজত করা আজকা লাকুম, সেটা হলো তাদের জন্য, তোমাদের জন্য অধিক উত্তম পবিত্রতার জন্য। বলেন না সুবহানাল্লাহ। একজন পুরুষ তার চক্ষুটাকে অবনত করবে এবং তার লজ্জাস্থানকে হেফাজত করবে, এটা তার পবিত্রতার জন্য অধিক উত্তম। বলেন না সুবহানাল্লাহ। এটা কার বাণী? রব্বুল আলামিনের বাণী, যে এই পুরুষদেরকে বলতে দেওয়া হয়ে বলার কথা আদেশ করেছেন, তারা যেন তাদের দৃষ্টিশক্তিকে অবনত করে এবং তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। যেই লজ্জাস্থানকে হেফাজত করাটাই হবে তাদের জন্য পবিত্রতার জন্য অধিক উত্তম। এখানে দেখেন প্রথমেই এই আয়াত 30 নম্বর আয়াত, এটা 30 নম্বর আয়াতে প্রথমেই পুরুষদের কথা আনা হয়েছে, এরপর 31 নম্বর আয়াতে মহিলাদের আলোচনা এসেছে। এখানে একটা বিষয় আছে যে পুরুষদেরকে কেন আগে আনা হয়েছে, পুরুষদেরকে কেন আগে আনা হয়েছে? কারণ পুরুষের দৃষ্টিটা প্রথমে আনা হয়েছে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের দৃষ্টিটাকে অবনত করে। কেন? কারণ পুরুষের দৃষ্টি স্বাভাবিকভাবেই নারীর দিকে যায়, বেগানা নারীর দিকে যাওয়াটাই স্বাভাবিক। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে পুরুষের আলোচনা এনেছে, পুরুষ যেন তার দৃষ্টিশক্তিকে হেফাজত করে। তারপর বলা হয়েছে যে তার লজ্জাস্থানকে যেন হেফাজতে রাখে। এই বিষয়গুলো কেন? কারণ পুরুষ নারী দ্বারা আকৃষ্ট, এটা স্বাভাবিক, একবার সৃষ্টিগত বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিগতভাবেই দিয়েছেন। একজন পুরুষ নারীর প্রতি আকৃষ্ট হবে, এটা স্বাভাবিক। এজন্যই তাদেরকে নিষেধ করা হয়েছে বেগানা নারীর দিকে তাকানো যাবে না, সম্পূর্ণরূপে হারাম। যদি একবার নজর পড়ে যায় তাহলে নজর আপনার ফিরে নিতে হবে। এটাই হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া আলী লা তুতবিউন নাযরা, আন-নাযরাতা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। যে হে আলী, তুমি তোমার দৃষ্টির অনুসরণ করো না, তোমার যে চক্ষুটা এটার অনুসরণ তুমি করো না, কারণ প্রথম দৃষ্টিটা তোমার আর দ্বিতীয় দৃষ্টিটা তোমার না। অর্থাৎ প্রথম যখন আপনার দৃষ্টিটা পড়ে একজন মহিলার দিকে বেখেয়ালে, কোনো খেয়াল ছাড়া যখন আপনি হাঁটতেছেন হঠাৎ চক্ষু পড়ে যায়, তখন এই দৃষ্টিটা আপনার জন্য হারাম হবে না। তবে তখন সঙ্গে সঙ্গে আবার দৃষ্টিটাকে অবনত করতে হবে। আবার যদি দ্বিতীয়বার তাকান তাহলে বলা হয়েছে ওয়ালাইসাত লাকাল আখিরা, দ্বিতীয় যে দৃষ্টি নিক্ষেপ করে সেই দ্বিতীয় দৃষ্টিটা তোমার না, মানে দ্বিতীয় যে দৃষ্টিটা দেওয়া হয় সেটা শয়তানের ওয়াসওয়াসার কারণে দেওয়া হয়। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দ্বিতীয় দৃষ্টিটা তোমার নয়, দ্বিতীয় দৃষ্টিটা শয়তানের হয়ে যায়। কারণ প্রথম তাকানোর পর তোমার অন্তরে একটা ওয়াসওয়াসা তৈরি হয়েছে তাকানোর জন্য, এজন্য দ্বিতীয়বার যখন তাকাইবা তখন দ্বিতীয়বার তাকানোটা হবে শয়তানের পক্ষ থেকে হয়। প্রথম দৃষ্টিটাকে বলা হয় নাজরুল ফাজআ, মানে আপনার ভুলবশত আপনি যে তাকান বা হঠাৎ আপনার তাকানো হয়েছে এই দৃষ্টি, সেটা জায়েজ আছে, সঙ্গে সঙ্গে চক্ষু ফিরিয়ে নিতে হবে। আবার একবার তাকিয়ে যদি অনেক চালাক মানুষ আছে না সমাজে, যে আমি তো একবারই তাকাইছি, আমি তো আর দ্বিতীয়বার তাকাইছি না, একবারই তাকিয়ে আছি। আপনার একবারের তাকানোটা যদি দ্বিতীয়বারের সমান হয়ে যায়, সাথে সাথে দৃষ্টি না ফিরান, তাহলে ওই একবার দীর্ঘক্ষণ তাকালেও আপনার তাকানোর যেই হারাম যেই গুনাহটা, সেই গুনাহটা আপনার আমলনামায় দেওয়া হবে। এই জন্য এই বিষয়গুলোকে আমরা একটু খেয়াল করি যে আমরা কোথায় আছি। হাজিরিন, পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, قل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন মুমিন নারীদেরকে তারা যেন ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, তারা যেন তাদের দৃষ্টিকে হেফাজত করে। ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, এবং তাদের লজ্জাস্থান, তাদের যে আওরাত আছে এই আওরাতগুলোকে যেন তারা হেফাজত করে। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা, স্বাভাবিকভাবে যে বিষয়গুলো স্বাভাবিকভাবে একজন মহিলার যেই অঙ্গ প্রত্যঙ্গগুলো প্রকাশ পাওয়া যায় জায়েজ আছে, ওইগুলো ছাড়া যেন অন্যগুলো প্রকাশ না করে। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, এই যে অংশটা স্বাভাবিকভাবে কোন অংশগুলো প্রকাশ করা যায় আছে, স্বাভাবিকভাবে একজন মহিলা তার এই যে হাতের এতটুকু অংশ হাতের কবজি থেকে কবজি পর্যন্ত খোলা রাখতে পারবে, সেটা জায়েজ আছে। প্রয়োজন সাপেক্ষে তার চেহারা খোলা রাখতে পারবে। কথাটা একটু খেয়াল করেন, প্রয়োজন সাপেক্ষে চেহারা খোলা রাখতে পারবে, সেটা তার জন্য জায়েজ আছে।
প্রয়োজন সাপেক্ষে তার চেহারা খোলা রাখতে পারবে, আর তার হাতের কবজি পর্যন্ত খোলা রাখতে পারবে, এতটুকু পর্যন্ত যেন প্রকাশ করে। তারপর বলেছেন ওয়াল ইয়াদরিবনা বিখুমুরিহিন্না, এবং তারা যেন তাদের এই ওয়াল ইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, এই মহিলারা যেন তাদের ওড়না দ্বারা বা মনে করেন হিজাব দ্বারা তাদের বক্ষদেশকে ঢেকে নেয়। পর্দার যেই স্তরগুলো এখানে বর্ণনা করতেছে, কোন কোন অংশ ঢেকে রাখতে হবে, তারা যেন তাদের ওড়না দ্বারা অথবা হিজাব দ্বারা তাদের বক্ষ এবং ঘাড়কে তারা ঢেকে রাখে, এই বিষয়টা বলা হয়েছে। তারপর কাদের সামনে মহিলা যেতে পারবে এবং কাদের সামনে তিনি সাক্ষাৎ করতে পারবেন, কোন কোন পুরুষের সামনে তার চেহারা খোলা রাখতে পারবেন, এই ব্যাপারে বলা হয়েছে ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, এই আয়াতেরই পরের অংশে ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা লিবুউলাতিহিন্না, কার সামনে? তার স্বামীর সামনে তার সৌন্দর্য প্রকাশ করতে পারবে। আও আবাইহিন্না, তার পিতার সামনে, বাবার সামনে প্রকাশ করতে পারবে। তারপরে আও আবাই বুউলাতিহিন্না, তার শ্বশুরের সামনে, স্বামী বাবা, তার শ্বশুরের সামনে তার সৌন্দর্য অর্থাৎ তার যে মুখ এগুলো খোলা রাখতে পারবে। কারণ একটা বিষয় খেয়াল রাখবেন, মানুষের বডির সৌন্দর্য বলেন অথবা মানুষের যেই প্রকাশের মূল আয়না হলো তার চেহারা, প্রকাশের আয়না হলো তার চেহারা, মানুষের চেহারা হলো তার মধ্যমণি, বডির মধ্যমণি। চেহারাটা হলো তার সৌন্দর্য প্রকাশের অন্যতম একটি মাধ্যম। যেন চেহারা খোলা রাখতে পারবে কাদের সামনে? স্বামীর সামনে, বাবার সামনে, তারপর শ্বশুরের সামনে। তারপর কি বলা হয়েছে যে আও আবনাইহিন্না, তারপর পারবে সন্তানের সামনে, নিজের ছেলের সামনে পারবে না, নিজের ছেলের সামনে আপন মা তার মুখ খোলা রাখতে পারবে। তারপর বলা হয়েছে আও আবনাই বুউলাতিহিন্না, তার যে স্বামীর যে সন্তান, মনে করেন কোন মহিলার স্বামী আরেকটা বিবাহ করেছে, অর্থাৎ সৎ ছেলে যাকে বলি আমরা আমাদের ভাষায়, সৎ ছেলের সামনে চেহারা খোলা রাখতে পারবে, সাক্ষাৎ করতে পারবে। তারপর বলা হয়েছে আও ইখওয়ানিহিন্না, ভাইয়ের সামনে চেহারা খোলা রাখতে পারবে, সাক্ষাৎ করতে পারবে। তারপরে আও আবনাই ইখওয়ানিহিন্না, তার এই যে ভাইয়ের ছেলের সামনে খোলা রাখতে পারবে, যাকে আমরা ভাতিজা বলি, কোন মহিলার ভাইয়ের ছেলের সামনে তার সাক্ষাৎ করতে পারবে এবং তার চেহারা খোলা রাখতে পারবে। তারপর বলা হয়েছে আও আবনাই তার বোনের ছেলের সামনে, বোনের ছেলের সামনে তার চেহারা খোলা রাখতে পারবে, সাক্ষাৎ করতে পারবে। এই তারপর বলা হয়েছে যে আও নিসাইহিন্না, এরপর মহিলাদের মধ্যে তার চেহারা খোলা রাখতে পারবে। তারপর আয়াতের অংশের মধ্যে বলা হয়েছে যে আও মা মালাকাত আইমানুকুম, আও মা মালাকাত আইমানুহুন্না, যে কোন মহিলার যদি কোনো দাসী থাকে অধিভুক্ত, তাদের সামনে সাক্ষাৎ করতে পারবে। তারপর এমন পুরুষের সামনে সাক্ষাৎ দিতে পারবে যে পুরুষের কোনো কাম ভাব নাই, মনে করেন বার্ধক্য চলে গেছে, এরকম পুরুষ, এরকম পুরুষের সামনে সাক্ষাৎ করতে পারবে, কোনো সমস্যা নেই, দেখা দিতে পারবে। তারপর এরকম শিশু ছেলে যে বাচ্চা সে প্রাপ্তবয়স্ক হয় নাই, এরকম ছেলের সঙ্গে সাক্ষাৎ দিতে পারবে, তাদের সামনে যেতে পারবে, কোনো ধরনের সমস্যা নাই। এছাড়া আপনি অন্য কোনো মানুষের সামনে দেখা সাক্ষাৎ করতে পারবেন না। আজকে একটু আমরা খেয়াল করে দেখি মা বোনেরা, আমরা কতটুকু এই বিষয়গুলো খেয়াল করি। এছাড়া আরো গায়রে মাহরাম যারা আছে, এরকম অনেকের সামনে আমরা সাক্ষাৎ করি। দেবরের সামনে আমরা কি, যেটা আমাদের সমাজের ভাইরাস, যে দেবরের সাথে সাক্ষাৎ করা। মা বোনেরা একটু মনোযোগ সহকারে শুনুন, দেবরের সাথে সাক্ষাৎ করা সম্পূর্ণরূপে হারাম। কি দেবর অর্থাৎ স্বামীর যে ছোট ভাই, তার সাথে সাক্ষাৎ দেওয়া, দেখা দেওয়া, তার সামনে যাওয়া সম্পূর্ণরূপে হারাম। এবং আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন নবীজি হাদিসের মধ্যে দেবরকে মৃত্যুর সঙ্গে তুলনা করা হয়েছে, মৃত্যুর মতো ভয় পাওয়ার কথা বলা হয়েছে। কিন্তু আজকে আমাদের সমাজে দেবরকে ছোট ভাইয়ের মতো মনে করে সাক্ষাৎ হয় না, মহিলারা সামনে যায় না। না, এটা আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন নবীজির শরীয়তে এই বিষয়টাকে মৃত্যুর সঙ্গে তুলনা করা হয়েছে হাদিসের মধ্যে। এজন্য দেবরের সঙ্গে মহিলাদের সাক্ষাৎ দেওয়া জায়েজ নেই। এই বিষয়গুলো খেয়াল রাখা যাবে। আরো অনেক আলোচনা ছিল, সময়ের সংক্ষিপ্ততার কারণে হয়তো করা যাবে না। পর্দার সম্পর্কে দেখেন, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন নবীজি বলেছেন যে আদ-দাইয়ুসু লা ইয়াদখুলাল জান্নাহ, দায়ুস ব্যক্তি সে পুরুষ হোক বা মহিলা হোক, সে কখনো জান্নাতে প্রবেশ করবেন না। বলেন না নাউজুবিল্লাহ। দায়ুস ব্যক্তি সে পুরুষ হোক কিংবা মহিলা হোক, সে জান্নাতে প্রবেশ করবে না। এই বিষয়গুলো আমরা আজকে খেয়াল করি না। দায়ুস পুরুষও হতে পারে, মহিলাও হতে পারে। দায়ুস পুরুষও হতে পারে, মহিলাও হতে পারে। নারায়ে তাকবীর। মহিলা হতে পারে। যে পুরুষ মনে করেন নারীদের সঙ্গে, বেগানা নারীদের সঙ্গে অবাধে চলাফেরা করে, সে কি দায়ুস পুরুষের অন্তর্ভুক্ত না? সেও দায়ুস পুরুষের অন্তর্ভুক্ত।
আর যে মহিলা বেগানা ভাবে বেপর্দা ভাবে চলাফেরা করে, ফ্রি মিক্সিং যাকে বলা হয়, নারী পুরুষ একসাথে চলাফেরা করে, ওই মহিলাও দায়ুস মহিলাদের অন্তর্ভুক্ত। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন নবীজি হাদিসে পাকে ইরশাদ করেছেন, ওই দায়ুস মহিলা পুরুষ কোনোদিনও জান্নাতে প্রবেশ করবে না। এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। আরেকখানা হাদিসে বলেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল মারআতু আওরাতুন, যে মহিলারা তারা হলো আওরাত, আবৃত বস্তু, মানে তারা আবৃত থাকবে, অথবা আরো বলা হয়েছে যে তারা আকর্ষণের বস্তু। ইদা খরাজাতিল মারআতু ইস্তাশরাফাহা শাইতান, কোন মহিলা যখন বের হয় রাস্তার মধ্যে তখন শয়তান তাকে সুশোভিত করে দেয়, পুরুষদেরকে ওই মহিলার প্রতি আকৃষ্ট করে দেয়। এজন্য মা বোনেরা আপনারা পর্দার প্রতি খেয়াল রাখবেন। আর যারা আমার সামনে উপবিষ্ট বাবারা ভাইয়েরা আছেন, আপনারা আপনাদের পরিবারের মধ্যে পর্দা কায়েম করার চেষ্টা করবেন। অনেকে বলতে পারেন যে কিভাবে কায়েম করব, আমরা তো একেবারেই গ্রাম অঞ্চলের মানুষ, বা আমরা কাজকর্ম করা লাগে। অবশ্যই কাজকর্ম করতে হবে, তবে শালীনতার ভিতরে করতে হবে। এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। আপনি যতটুকু সম্ভব আপনি পর্দার সম্পূর্ণ শরীয়ত সম্মত যে পর্দা, যেটা বলেছি আমি সংক্ষিপ্ত বলেছিলাম, কোরআনের একখানা আয়াত দেওয়া মাত্র, আরো অনেক আয়াত ছিল, সেগুলো বলার সময় হচ্ছে না, বলতে পারতেছি না। এই বিষয়গুলো আপনারা পরবর্তীতে যেই শরীয়ত সম্মত যে পর্দা, যেই 13 জন পুরুষ, ওই 13 জন পুরুষ ছাড়া বাহিরে অন্য কারোর সাথে দেখা করা জায়েজ না। এই শরীয়ত সম্মত পর্দার কিভাবে আমাদের পরিবারে কায়েম করা যায় এই বিষয়গুলো আমরা খেয়াল রাখতে হবে। আল্লাহ যেন আমাদেরকে এই বিষয়গুলো মানার তৌফিক দান করেন। আর যেহেতু এখন শাওয়াল মাস চলতেছে, কি মাস? শাওয়াল মাস। শাওয়াল মাসের একটি গুরুত্বপূর্ণ আমল আছে, সেটা হলো শাওয়ালের 6 রোজা। আমরা অনেকে রাখি, অনেকে রাখতে পারি না। এই বিষয়টা শাওয়ালের 6 রোজার ফজিলত সম্পর্কে একখানা হাদিস বলে আমার আলোচনা সংক্ষিপ্ত করব, কারণ কোন আলেমকে বসিয়ে রেখে আলোচনা করাটা আসলেই ঠিক না। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন নবীজি হাদিস শরীফে ইরশাদ করেছেন যে মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর। বলেন না সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন নবীজি বলেছেন যে যে ব্যক্তি রমজানের রোজা রাখলো, কথাগুলো খেয়াল করেন, রমজানের রোজা রাখতে হবে, তারপর সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন, তারপর রমজানের এই রোজার পর এই রোজার অনুসরণে সে যদি শাওয়াল মাসে 6টা রোজা রাখে, কানা কাসিয়ামিদ দাহরি, তাহলে তার জন্য এক বছর নফল রোজার প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। এই আমলটা করা যাবে? শাওয়াল মাস চলতেছে, শুরু হয়েছে, অনেকে হয়তো রোজা রাখা শুরু করেছেন, আর যারা রাখতে পারেন নাই, আপনারা যারা উপস্থিত আছেন চেষ্টা করবেন এই আমলটা করার।
শুক্রবারের দিনের দুইটা আমল আছে, আমল বলে আলোচনা শেষ করছি। শুক্রবারের দিনের দুইটা আমল হচ্ছে, এক নাম্বার সূরাতুল কাহাফ তেলাওয়াত করা। কি? সূরা কাহাফ তেলাওয়াত করলে হাদিসে আছে যে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন, বলেন না সুবহানাল্লাহ। আর একটা দুরূদ আছে দুরূদ উম্মি, যে দুরূদটা যদি আপনি আসরের নামাজের পর 80 বার পড়েন তাহলে আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন নবীজির এই দুরূদের ফজিলতে আপনার আমল নামায় 80 বছরের সগীরা গুনাহ ক্ষমা করে দেওয়া হবে এবং 80 বছরের নফল বন্দেগীর সওয়াব আমল নামায় লিখে দেওয়া হবে, বলেন না সুবহানাল্লাহ। দুরূদটা হলেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আন-নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এই দুরূদখানা যদি আপনি 80 বার পড়তে পারেন আসরের নামাজের পর জুমার দিন, তাহলে আপনার আমলনামায় 80 বছরের নফল বন্দেগীর সওয়াব লেখা হবে, 80 বছরের সগীরা গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। 80 বছর আমরা কেউ ইবাদত একটানা করতে পারার ক্ষমতা আছে? নাই। এই জন্য এই ছোট ছোট আমলগুলো করলে আমরা অনেক বড় ফজিলত পেয়ে যাব। এই বিষয়গুলো খেয়াল রাখবো। আল্লাহ যেন পর্দার কিছু সংক্ষিপ্ত আলোচনা ও গোছালো আলোচনা সময়ের কারণে শেষ করা যায় নাই, করেছি, এবং শাওয়াল মাসের যে আলোচনা করেছি, যে রোজার শাওয়ালের 6 রোজার ফজিলত সহ এই আলোচনাগুলো এবং জুমার দিনের যে দুইটা আমল।